বাস কি অ্যাক্সিডেন্ট করে না? বাংলাদেশে রেল অ্যাক্সিডেন্ট হয় না? লাখো লাখো মানুষ অ্যাক্সিডেন্টে দেখে নাই, মানুষ মারা যায় না? শুধু একটা রিক্সার লগে দুই সাইডে দুই অ্যাক্সিডেন্ট হচ্ছে দেখা রিক্সা অবৈধ হয়ে গেল। হাজার হাজার মানুষ কি করবো? হাজার হাজার মানুষ কিভাবে চলবো? একবার কি সরকার, হাইকোর্ট এটা ভাবে না? এটা ভাবা দরকার।
পঞ্চাশ টাকার ভাড়া আমরা তো বিশ টাকা নেই, তাহলে আমরা কি দোষ? আমাদের অটো গাড়ি চলতে দেখ, আমরা চাই অটো গাড়ি চলুক, আমরা কোনো অশৃঙ্খল করবো না, আমরা যার যার ভাবে চলে যাব, আর মহাসড়কে আসবো না, আমরা গুলি গালিতে চালাবো। আমাদের এই হাইকোর্ট থেকে এই নির্দেশ উঠে নেওয়া হোক।
আমাদের একটাই দাবি, বাইরে থেকে যে মালগুলো আসতেছে বাংলাদেশে, এই মালটি কি অবৈধভাবে আসতেছে? ওরা আনতেছে ইনপুট করে, সরকারের ট্যাক্স পাইতেছে, সবাই ট্যাক্স পাইতেছে। আমরা চা বানাইলে আমরা দোষ? লাখ লাখ মানুষ আছে, এক দিনে দৈনিক খরচ আছে, এক সংসারী খরচ আছে এক থেকে দেড় হাজার টাকা। আজকে এক সপ্তাহ ধরে রিক্সা বন্ধ, প্রত্যেকটা মানুষ মেয়ে না খাওয়া, এক কিস্তি আছে, কিস্তি চালাই কেডা? সরকারে দেয় দুই টাকা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাবেক সরকারও আমাদের পারমিশন দিচ্ছে, আমরা ভিআইপি রোড বাদে আমরা চাই এই সরকারের পারমিশনটা দেব। আমাদের যদি গাড়ির গতি সমস্যা হয়, বাংলাদেশে বুয়েট আছে, বুয়েটের চেয়ে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, গাড়ির গতি কিভাবে কমান যায় বুয়েটের বড় বড় ইঞ্জিনিয়াররা বসে এটা সমাধানের ব্যবস্থা আমাদের করে দেখ। আমাদের ভিআইপি রোড বাদ দিয়ে দেখ, আমাদের সম্পূর্ণভাবে মহল্লায় চালানোর মতন একটা উপযুক্ত করে দেখ।
আমাদের দাবি একটা, রিক্সা চলবে, আর নাই তো রিক্সার একটা লাইসেন্স করে দেখ। আমরা নেতা বেতারে দুই হাজার টাকা তিন হাজার টাকা ঘুষ দেয়, হ্যাঁ আমরা সরকারের দিব, আমরা একটা লাইসেন্স করে দেখ, আমরা লাইসেন্স ভিত্তিতে একটা এরিয়া দিয়ে দেখ, আমরা এরিয়ার ভিতরে চালামো। ঠিক আছে আমার কথা।
আমরা হাইকোর্টের যে অনুমতি দেওয়া হয়েছে যে অটোরিকশা চলবে না, আমরা চাই এটা উইথড্র করে নিক, উইথড্র করে নিয়ে আমাদেরকে বলুক যাতে আপনারা মহাসড়কে না ওঠেন, গলি গলিতে চালানোর পারমিশন দিক। আমাদের এই একটি রিক্সার উদ্দেশ্যে হাজার হাজার মা বোন না খেয়ে থাকি, আমরা নিজেরাও না খেয়ে থাকি, যার কারণে আমাকে পেট যখন পেটে লাগে ঠেকে যায় তখন আমরা মহাসড়কে উঠতে বাধ্য হই। আমরা এটা উঠবো না, আমরা বলতেছি যেন আমরা নিজেদের এলাকায় চালাবো, এরকম যেন একটা আলটিমেটাম তারা দেয়, এটাই আমাদের দাবি। এই আন্দোলন না মানা হয় তাহলে আমরা আরো কঠোর আন্দোলনে যাওয়ার সিদ্ধান্ত নেবো ইনশাল্লাহ।
দয়া কইরা কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই ভিতরে চলে আসেন। আমাদের ভিতরে ভাইরাস ঢুকে গেছে না।